সরিষা ইলিশের এই অনবদ্য রেসিপিটি এভাবে খেয়েছেন কখনো? না খেলে একবার খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে সরিষা ইলিশের অনবদ্য একটি রেসিপি নিয়ে চলে আসলাম। সরিষা ইলিশ হলেও এখানে আমি একটু ভেরিয়েশন করে নিয়েছি, যার ফলে এর টেস্ট অন্যরকম হয়েছে। তো সবার আগে আমি ইলিশ মাছটাকে কেটে নিয়েছি, আমার পছন্দ মতো সাইজ করে নিয়েছি, চাইলে ছোট বড় করা যাবে। আর এখানে আমি মাছগুলো ভালো করে ধুয়ে লবণ, হলুদ, মরিচ দিয়ে একটু মেখে নিয়েছি। এবার চুলায় একটি ফ্রাইং প্যান দিয়ে সেখানে তেল গরম হতে দিয়েছি, সাথে একটু লবণ দিয়েছি। এতে করে মাছটা ভাজার সময় খুব সুন্দর করে উল্টে যাবে। অনেক সময় দেখা যায় নতুন প্যান কিংবা কড়াইতে মাছ ভাজতে গেলে সহজে উল্টাইতে চায় না, একটু ভেঙে যাওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে তেলের মধ্যে একটু লবণ দিলে খুব সহজে মাছটা কিন্তু উল্টে যায়। তো এই প্যানটা নতুন বলে আমি একটু লবণ ছিটিয়ে দিয়েছিলাম আর মাছগুলো খুব সুন্দর করে উল্টে গিয়েছে। আমি সবগুলা মাছ একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছগুলো একটা পাত্রে রেখে আমি রান্নার যে ময় মশলাগুলো আছে সেগুলো গুছিয়ে নিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ কুচি করে নিচ্ছি। সরিষা ইলিশের এই রেসিপিটাতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে, এতে করে সরিষা ইলিশ খেতে অনেক বেশি টেস্ট হবে। পেঁয়াজ কুচি হয়ে গিয়েছে। এখন পেঁয়াজ কুচিগুলো সেই একই প্যানের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। এদিকে আমি কিছু সরিষা আর কাঁচামরিচ নিয়েছি আর এগুলো পাটায় বেটে নিয়েছি। তারপর এখানে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, একটু আদা রসুন বাটা, আর একটা বিশেষ জিনিস, এটা হচ্ছে টক দই। আর এই টক দইটা আমি ঘরেই বানিয়ে নিয়েছি। রান্নার স্বাদ বাড়াতে হলে সব ইনগ্রিডিয়েন্টস যদি একদম ফ্রেশ ব্যবহার করা যায় তাহলে সেই রান্নাটা স্বাদ না হয়ে কিন্তু পারে না। তো সবগুলো মশলা আমি খুব ভালো করে গুলিয়ে নিয়েছি এবং সেই যে পেঁয়াজ ভাজতে দিয়েছিলাম, পেঁয়াজটা একটু নরম হয়ে গিয়েছে, সেখানটায় আমি পুরো মশলাটাকে দিয়ে দিয়েছি এবং একটু সময় নিয়ে চুলার আঁচ মাঝারি রেখে আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি এবং কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এতে করে এই মশলাটা সুন্দরভাবে কষানো হয়েছে, সেই সাথে মশলাটা সিদ্ধ হয়েছে এবং উপরে তেল উঠে গিয়েছে। দেখেছেন, মশলাটা যখন কষানো হয়ে গিয়েছে, মশলাটা একদম আঠালো একটা ভাব চলে আসছে। দেন আমি গরম পানি ব্যবহার করেছি ঝোলের জন্য এবং ভাজা মাছ এক এক করে ছেড়ে দিয়েছি। ভিডিওর প্রতি ক্ষেত্রেই কিন্তু ছোট ছোট কিছু টিপস আছে যেগুলো কিনা রান্নার স্বাদ বাড়ায়, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। তারপর আমি ঢেকে রেখেছি এবং ঢাকনা তুলে এখানে আমি কয়েকটা কাঁচা মরিচ ব্যবহার করেছি ফ্লেভারের জন্য। এটাতে ঝাল ছড়াবে না, কেবল ফ্লেভার আসবে। তারপর আবারও একটু ঢেকে দিয়েছিলাম। উপরে যখন তেল ছেড়ে দিয়েছে তখন আমি ঢাকনা তুলে সার্ভ করে নিচ্ছি। এভাবে টক দই দিয়ে সরিষা ইলিশ রান্না করে দেখবেন কতটা অনবদ্য হয়, আর এর স্বাদ কিন্তু জিভে লেগে থাকবে।
এরই মধ্যে আমি একটা রিল দেখিয়েছিলাম যে সরিষা ইলিশ দিয়ে ভাত খাচ্ছি। তো পেজের এবং ইউটিউব চ্যানেলের কিছু আপু আমার কাছ থেকে এটার রেসিপি চেয়েছিলেন, তো আজকে আমি রেসিপিটা আপনাদের সাথে দেখিয়ে দিলাম। এখন বিদায় নেওয়ার পালা। তার আগে আমি ওই যে মাছ দিয়ে একটু খেয়ে নিচ্ছি। এটার স্বাদ কিন্তু ভোলার না, এত বেশি মজা। সরিষা ইলিশ খেলে এভাবেই খেতে হবে। আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই ট্রাই করবেন, আশা করছি নিরাশ হবেন না। তো আজকে খেতে খেতেই বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।